আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ঘরে থাকেন কিংবা বাজারে থাকেন, মাঠে থাকেন বা ঘাটে থাকেন, যেখানেই থাকুন না কেন, আপনার মাথায় একটা কথা আসতে পারে যে যারা দিনের পথে থাকে, দিনের কাজ করে, তারা অনেক আমল করে, অনেক সওয়াব অর্জন করে, কিন্তু আমি তো ব্যস্ততার কারণে কোনো সওয়াব অর্জন করতেই পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করবো সেরকম কোনো সুযোগ পাই না, তাহলে আমার কি হবে? প্রিয় ভাইয়ের আমার, খুবই সহজ এবং ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিচ্ছি। আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, মাঠে ঘাটে বাজারে দোকানে যাই করুন না কেন, এই দোয়াটি একবার পড়বেন, কত যে সওয়াব পাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খুশি হবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে যে জবানে খুবই হালকা এই দোয়াটা, এবং মিজান, যেদিনকে আমার গুনাহ এবং নেকি যেদিন ওজন করা হবে, মাপা হবে মহাপলাই কিয়ামতের দিবসে মিজানে, সেই মিজানে এই দোয়াটা অনেক ভারী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই প্রিয় এত সুন্দর একটি দোয়া যদি আপনি একবার পাঠ করতে পারেন তাহলে অনেক সওয়াব পেয়ে যাবেন। তাহলে আপনারা এই দোয়াটা যদি মিনিমাম একশতবার করে পাঠ করেন প্রতিদিন, তাহলে অনেক সওয়াব। তো যে অবস্থাতেই থাকে না কেন এই দোয়াটা পাঠ করবো ইনশাআল্লাহ। চলুন দোয়াটা শিখে। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার বলছি দোয়াটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাইরা আমার, এই ছোট্ট দোয়াটি আপনি যে অবস্থাতেই থাকুন না কেন পাঠ করুন, দেখবেন আপনার ব্যস্ততার মধ্যেও, আপনি ব্যস্ততার মধ্যে থাকা সত্ত্বেও অনেক সওয়াব অর্জন করতে পারবেন। অনেকেই চিন্তায় বিভোর থাকেন কিভাবে আমি তো পারি না নেক আমল করতে। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। হাদিস পাকের মধ্যে এরকম বহু আমল আছে যেগুলো আপনার জন্য চলবে, আপনি করতে পারবেন। সেই জন্য হতাশা নয়, শুরু করে চলুন।